মালা বদল এলা হইছে, এলা সিঁদুর দান কর। বাবা, ভক্তি দে, ভক্তি দে, এলা ভক্তি দে। ওই জোগাড় দাও রে, তার কাছে।
কলুং বলে জামা পিনতে, তাও এই শাড়ি পিনতে হয়। কোনদিন পিন্দিস নাই শাড়ি, রাস্তা দিয়ে যেতে যেতে শাড়ি খুলি পড়ে।
তুই অত ফেদলা পারি না তো, মোর শাড়ি খুলি পড়ে না কি হয় হোক সেটা মুই বুঝিম। আজকাল তো একজন কুচি ধরার লোক থাকলে হয় না, তা তো কলুঙে না হয়।
শাড়ির কুচি ধরার লোকের সেই শখ না? তোর বাপক না মুই বিয়া করলুম, কয়দিন বের মোর শাড়ির কুচি ধরলে, শাড়ির কুচি ধরার কথা কইতে আর কয়, পার নং, পার নং, পার নং।
মুই যাক বিয়া করিম, তাই জীবনে এমন হবেন নয়। উমায় তো খালি মোরই কথা শুনবে, তাছাড়া কারো কথা শুনবেন নয়।
ছি, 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 ছি। নাই, ইমাই গেইছে। ইয়ার বিয়ার নেশা উঠছে। বিয়ার আগত আমার মনে হয় ভাতার সুখ কথাই শুনবে। বিয়াটা আগত করাও, তারপরে বুঝবু।
হ্যাঁ, বেটি কোটে যায়? বেটি শাড়ি পরা দিবে লাগছিস কিয়া?
তোমরা মানসিটা বয়সের সাথে সাথে আনরোমান্টিক হয়ে যাওয়ার লাগছে। আজকে সরস্বতী পূজা না, ইমা স্কুল যায় অঞ্জলি দিয়ার।
অঞ্জলি দিবার যাবার লাগছে, ঠিক আছে। ওই গত বছর কিন্তু ওই পাপ্পুর বেটিটা অঞ্জলি দিবার যা পালাইছে, দেখিস ফির তোর বেটিও পালাইবে।
খবরদার, মোর বেটির সাথে পাপ্পুর বেটির তুলনা করেন না। মোর বেটি কি পাপ্পুর বেটির মতন বারো ভাতারি? ইয়াক ছাড়ে উয়াক ধরা।
পাপ্পুর বেটিটা অমন সেটা ঠিক আছে, ওই কৌশিকের বেটিটা উমা তো ভাজা মাছও উল্টি খাবার না পায়। একলা একলা প্রাইভেট যায়, একলা একলা স্কুল যায়, উমু সুমু বিলেই, উমে কেন করে পালাইলে?
খবরদার, মুই তোমাক কং নাই আগত, মোর বেটির সাথে মানষের বেটির তুলনা করবেন না। মোর বেটি যদি পালায়, মুই তোমাক কথা দিলুম, মুই জুতার মালা পিন্দিয়া গোটা এটারে ঘুরি বেড়াই।
বেটিক ধরে খুব অহংকার করিস তো, ভগবান না করুক কোনো গন্ডগোল হোক, যদি কোনোদিন গন্ডগোল হয়, তোর ব্যবস্থা মুই।
হইছে তো, বেশি বাজি ফেদলা পারেন না।
মা, মুই গেলুম।
আরে ঠাকুর, দাঁড়ান, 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 দাঁড়ান।
আরে ভাই, কি হল? আজকে বহু পূজা বাকি আছে মোর।
আরে ঠাকুর, তোমার যত পূজা থাক, তার থেকে আমরা ডাবল টাকা দেবো।
হয় কি দিয়া?
হ্যাঁ।
কোটে পূজা, কোটে তোমার?
পূজা এতে হবে।
এতে পূজা? হ্যাঁ, এতে কোটে তা?
ঠাকুর, মুই ফোন করে লাগছং, এলাই আসি লাগছে, দাঁড়া।
ফোন কর, ফোন কর।
আরে শালার, এই সময় ফির কায় ফোন করে? হ্যালো, ক।
আরে ভাই, বামুন ঠাকুর মালা আমরা সব রেডি করছি, তুই কোটে আছিস?
কইস কি বন্ধু, সবকিছু রেডি, মোক খালি 5টা মিনিট সময় দে, মুই যাওয়া লাগছং।
কায় ফোন করছে?
বন্ধুগুলো ফোন করছে, উমরা বলে সবকিছু রেডি করছে, বামুন ঠাকুর মালা সবকিছু রেডি।
ও, মা আবার মোক নিয়ে কত গর্ব করলে, ইস, আর মুই এটা কি কাজ করে যাওয়া লাগছং?
এ, তাহলে বাদ দে তো, বাদ দে, চল।
দেখ, তোমার ঠাকুর নাই, কোনো নাই, আজকে মোর তাল বহু পূজা আছে, মুই গেলুম।
আরে ঠাকুর, অত উতেলা হলেন কিয়া? আসির লাগছে, গাড়ি থেকে নামো, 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 নামো।
বেশ, তোমার চেংড়ার কাণ্ড, মোর আজকে দুনিয়ার তাল।
আরে বাদ দাও, অত কথা বাদ দাও, আজ খৈনি খাও।
আরে খৈনি সে তো ঠিক আছে, যা করবেন তাড়াতাড়ি করো, আজকে বহু তাল আছে।
আরে আসির লাগছে, আসির লাগছে।
ইস, পূজার দিনে তো তোমার একেবারে এমন শুরু করছে না চেংড়াগিলা।
আরে ঠাকুর, এই আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ও, এটা কোটে তা ঠাকুর?
আরে ঠাকুর, ঠাকুর বুঝেন ওমায়, মোর বন্ধুটা বিয়ে করাবে তো, তা চেংড়ির সাথে বিয়ে দেও।
কি?
কিসের মুই বিয়েও দেং? আরে আজকে মুই বিড়ে যাম সরস্বতী পূজা করির, তোমার কিসের আজকে বিয়ে দেওয়া খায়?
আরে ঠাকুর, দক্ষিণালা আর বেশি করি দিমু, বিয়েখান দিয়ে দেও।
বেশ, তোমরা ফির আজকালকার চেংড়া চেংড়ি নিয়া এই সরস্বতী পূজাটা ভ্যালেন্টাইন্স ডে বানাইছে। দাও, মালা দাও, মালা দাও। সরস্বতী পূজায় বিয়ের কুড়কুড়ি হচ্ছে এই নমো। বিয়ের 4-5 মাস যাক, তারপরে ডিভোর্স হবে এই নমো। যদি ডিভোর্স না হয়, মোর হাত কাটি দেন এই নমো, মোর নাম বদলে দেন এই নমো। তোমার তো ডিভোর্স হবেই একবারে গ্যারান্টি। ওম নমো নমো। হ্যাঁ, হচ্ছে, মালা বদল হলা হচ্ছে, এলা সিঁদুর দান কর।
সজনী গো।
বাবা, ভক্তি দে, ভক্তি দে, এলা ভক্তি দে। ও, জোগাড় দাও, দাও, জোগাড় দাও।
বন্ধু, কংগ্রাচুলেশন ভাই। বৌদি, কংগ্রাচুলেশন। কংগ্রাচুলেশন। বৌদি, কংগ্রাচুলেশন।